শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন বর্তমানে তোদেরই করি বিবরণ শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন বর্তমানে তোদেরই করি বিবরণ সকাল সন্ধ্যা জানলার পাকে আয়না লয়ে হাতে সকাল সন্ধ্যা জানলার পাকে আয়না লইয়ে হাতে নিজে হাতে মাত্রা চুল কাঁচি দিয়ে কাটে নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে পেটে কাটা ঠিক আছে নেই কবো তাম বুকে এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে আবার কত জামা পা বরাবর আবার কত বনের জামা পা বরাবর হেলে দুলে রাস্তা চলে খুঁচে যেন বড় নাইটি পর ভালো কর শরীর থাকে ঢাকা নাইটি পর ভালো কর শরীর থাকে ঢাকা বল দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা গরিব লোকের মেয়ে দেখো ভাতা নাই তার ঘরে এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায় সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায় নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে ডিস্কো মানে ন্যাংটা সব লোকে জানে উষা কতক নেচে গেল পাকুরের ময়দানে আজকাল নারী যুবক ডিস্কো

রেতে ঘরে লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান পরে সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক নারী পুরুষ সবাই মিলে পড়তেছে শুধু যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে একই নীতি নারীর গতি বোঝা মুসুকিল অধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল আবার কত বুন বলে আমরা বড় সতী পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি কি বলিব লজ্জার কথা বলতে পারি না হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা